সামনেই নববর্ষ, তার জন্যই তো কিছু ধামাকাদার ধামাকাদার কালেকশনে রানী জুয়েলার্স কিন্তু নেকলেসের রিস্টক করেছে। তো চলো এক এক করে কালেকশনগুলো শেয়ার। ফার্স্টে তোমাদের সাথে যে কালেকশনটা শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন আর একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 140 মিলি। এটা প্রাইস থাকছে 50,692। নেক্সট যে কালেকশনটা শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর পিকক মোটিভের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 7 গ্রাম 750 মিলি। এটার প্রাইস থাকছে 75,668 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 8 গ্রাম 570 মিলি। এটা প্রাইস থাকছে 83,658 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 160 মিলি। এটা প্রাইস থাকছে 58,755 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 420 মিলি। এটা প্রাইস থাকছে 53,445 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, ফ্লাওয়ার মোটিভের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 6 গ্রাম 30 মিলি। এটা প্রাইস থাকছে 58,909 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, ঝালর মোটিভের মধ্যে রয়েছে ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 120 মিলি। এটা প্রাইস থাকছে 50,496 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 840 মিলি। এটা প্রাইস থাকছে 57,575 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছে, একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 5 গ্রাম 390 মিলি। এটা প্রাইস থাকছে 53,151 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 4 গ্রাম 810 মিলি। এটা প্রাইস থাকছে 47,448 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। লাস্ট পার্ট আমি যে কালেকশনটা শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 6 গ্রাম 330 মিলি। এটা প্রাইস থাকছে 61,832 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমি যেই কানবালাটা পরে রয়েছে, এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 3 গ্রাম 710 মিলি। এটা প্রাইস থাকছে 36,632 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমি যেই নেকলেসটা পরে রয়েছে, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র 8 গ্রাম 560 মিলি। এটা প্রাইস থাকছে 83,561 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এরকম হিউজ কালেকশন কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা নিতে চাইছো ঝটপট করে বুকিং করে ফেলো। আর কমেন্টে কিন্তু জানিয়ে যে তোমাদের কালেকশনগুলো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।